Hello everyone, good morning. সকাল সকাল অ্যাবিবাবু ঘুম থেকে উঠেই সবাইকে হাই করছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি কিচেনে। আজকে বাড়িতে বন্ধুরা আসবে, তাই একটু সকাল সকালই ঘুম থেকে উঠেছি। ওরা আসবে বিকেলে, কিন্তু একটু পরেই তো অফিস স্টার্ট করব, তার আগে একটু রান্নাবান্নার কাজ গুছিয়ে রাখছি। অফিসের ল্যাপটপটাকে ডাইনিং টেবিলের ওপরে রাখলাম। অফিস এমনিতে শুরু করি 9 ও ক্লকে, কিন্তু কখনো কখনো তার আগেই অফিস থেকে কল চলে আসে। কাল রাত্রেবেলাতে বৃষ্টি হয়েছে, বাইরের ডাইনিং টেবিলটা একদম ভেজা। আমরা তো ভেবেছিলাম আজকে বিকেলে বন্ধুরা যখন আসবে একটু বারবিকিউ করব বাইরে, কিন্তু আজকেও দেখছি বৃষ্টির প্রেডিকশান আছে দুপুরবেলার দিকে। তার জন্য আমার একটু আবার মেনুতে চেঞ্জও করতে হলো। আপাতত এখন সকালে সবার জন্য ব্রেকফাস্টটা বানাই, আর একটু লাঞ্চের জন্য কিছু বানাতে হবে। কাল তো ডিনারটা বাইরে থেকেই করে এসেছি, আর যখনই এরকম হয় তার পরের দিন আমাকে আবার লাঞ্চের জন্য কিছু একটা সকাল সকাল ঘুম থেকে উঠে বানাতে হয়। আজকে বিকেলে যে বন্ধুরা আসবে তাদের সাথে অনেক দিন পর দেখা হবে। কিছু বন্ধু আসছে ক্যালিফোর্নিয়া থেকে, ওদের সাথে লাস্ট দেখা হয়েছে 2020-তে। তখন আমরা সবাই একই কমিউনিটিতে নিউ জার্সিতে থাকতাম। একেবারে যেদিনকে নিউ জার্সি থেকে আসছি কানাডাতে, একদম গাড়িতে ওঠার আগের মুহূর্ত পর্যন্ত ওরা এসছিল আমাদেরকে বাই করার জন্য। আর বেশ কিছু বন্ধু তারা কানাডা থেকেই আসছে, তারা ইন্ডিয়াতে গিয়েছিল, তাই তাদের সাথেও প্রায় 3 মাস পরে দেখা হচ্ছে। আর ওদের সাথে 3 মাস পরে দেখা হওয়া মানে হচ্ছে অনেক দিন পরেই দেখা হওয়া। আর টরন্টো থেকেও এক বন্ধু আসবে। অ্যাবি সকাল থেকেই শুরু করেছে। ওরা কি বলেছে কটার সময় আসবে? উত্তাপাম বানানো হয়ে গেছে। লাস্টের এই ছোট উত্তাপামটা অ্যাবির জন্য বানালাম। আর একটুখানি মাছ সেদ্ধ বসিয়ে দিলাম, ওটা দিয়ে একটুখানি ফিশ চপ বানাবো। তিলাপিয়া মাছের ফিশ ফিলে ছিল, সেটাই সেদ্ধ করতে দিলাম। আর লাঞ্চের জন্য জুকিনি, আলু, ধনেপাতা আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করে নিলাম। এবছর এত জুকিনি হয়েছে, সব রান্নাতেই মোটামুটি জুকিনি দিচ্ছি। কেমন ঝেপে বৃষ্টি এলো, মনে হচ্ছে না আজকে বারবিকিউ বাইরে করা যাবে। ওই ইনডোর গ্রিলটার মধ্যেই যা কাবাব টাবাব বানাবো ভেবেছিলাম সেগুলোকে করতে হবে। আমাদের এই ইনডোর প্ল্যান্টটাতে বসার ঘরে একটা বড় নতুন পাতা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। মাছটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি, এবার মাছের পুরটা বানিয়ে নেব।
এই ফিশ ফিলে দিয়ে ভেবেছিলাম একটা কিছু গ্রিল আইটেম বানাবো, একটা লেমন বাটার সস দিয়ে একটা ফিশ বানাই, সেটাই প্ল্যান ছিল। কিন্তু যা ওয়েদার, তখন ভাবলাম এটা মাছের চপ বানিয়ে নিই, অ্যাটলিস্ট বাড়িতে ঘরের মধ্যে ভেজে নিতে পারবো। এখানে ভেটকি মাছের ফিলে পাওয়া যায় না, তাই ফিশ ফ্রাই বা ফিশ চপ মাছের কোনো আইটেম এরকম বানাতে হলে পরে তেলাপিয়া মাছের ফিলে বা বাসা মাছের ফিলে দিয়েই বানাতে হয়। রসুন আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে তার মধ্যে একটু হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাঁচা লঙ্কা কুচি আমি এখানে দেবো না, কারণ বাচ্চারা আছে। তারপরে মাছটাকে ভালোভাবে মিশিয়ে এরপরে ভাজা মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ওই শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটা ভাজা মশলা বানানোই থাকে বাড়িতে। তারপরে ভালো করে মিক্স করে একটু সামান্য গরম মশলাও দিয়েছি। তারপরে একটু ধনে পাতা দিয়ে ভালো করে মিক্স করলাম। আলুটাও আমি আলাদা করে ইনস্টাপটে সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবার ওটাও স্ম্যাশ করে নিয়ে ভালো করে এবার এই মাছের পুরটার সাথে মিক্স করে নেব। এখন আর চপগুলো বানানো যাবে না, একটু পুরটা ঠান্ডা হোক, তারপরে লাঞ্চের সময় এসে চপের শেপগুলো দিয়ে একদম রেডি করে রাখবো, তাহলে বিকেলে শুধু ভেজে নেব। আজকে আর লাঞ্চের জন্য আলাদা করে সময় নেই, অফিস করতে করতেই লাঞ্চটা করে নেব। লাঞ্চ টাইমে যেটুকুনি সময় পাবো একটু কাজ আরও এগিয়ে রাখবো। একটু পাস্তা সেদ্ধ করে রেখে দিলাম, বাচ্চারা যদি সন্ধেবেলাতে পাস্তা খেতে চায় তখন বানিয়ে দেবো। সবাই মোটামুটি হোয়াইট সস পাস্তাই ভালোবাসে, সেজন্য এখন আর বানিয়ে রাখছি না, তখনই একদম গরম গরম বানিয়ে সার্ভ করব। চিকেন ম্যারিনেশনের জন্য এখন একটা পেস্ট বানাবো। গ্রাইন্ডারের মধ্যে পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, কয়েকটা লাল লঙ্কা দিলাম। এগুলো থাই চিলি, বেশ ঝাল হয় এগুলো। এবার একটু লেবুর জেস্ট দেবো, শুধুমাত্র এই হালকা করে হলুদ অংশটা দেবো, সাদা অংশটা একদমই দেবো না, তাহলে পরে পুরো এই পেস্টটা আবার তেতো তেতো হয়ে যেতে পারে। এবার এর মধ্যে এই লেবুটা পুরো খোসা ছাড়িয়ে শুধুমাত্র লেবুর ওই পাল্পটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। কালকে এই লাল লঙ্কাগুলো কিনে নিয়ে এসেছিলাম, এবার এটাকে ছোট ছোট টুকরো করে এর মধ্যে অ্যাড করে দেবো। পেরি পেরি চিকেন যেরকম বানিয়েছিলাম কিছুদিন আগে, অনেকটা সেরকম করেই বানাচ্ছি, কিন্তু আজকে চিকেন ম্যারিনেট করে এটা কাবাবের মতন করেই বানাবো। এর মধ্যে একটু নুন চিনি দিলাম, একটু জল অ্যাড করলাম, আর তারপরে একটুখানি ভেজিটেবল অয়েলও অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। চিকেনটা আমি কালকে রাত্রেবেলাতেই একটু গার্লিক পাউডার আর একটু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আজকে এবার এই পেস্টটা বানিয়ে এটা অ্যাড করে ভালো করে মিক্স করে বেশ কিছুক্ষণের জন্য রাখবো। তবে এটা আর ফ্রিজের মধ্যে রাখবো না, বাইরে নর্মাল টেম্পারেচারের মধ্যেই রাখবো, কারণ চিকেনটা অলরেডি সারা রাত ফ্রিজে ছিল, ঠান্ডাই আছে অলরেডি। আর কয়েক ঘন্টা পরেই তো এমনিতেও গ্রিল করে নেব, সেজন্য বাইরেই রাখছি।
সেই সকাল থেকে ছুটোছুটি শুরু হয়েছে, ফাইনালি সব কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়েছে। বারবিকিউটা অমিত একটু পরেই শুরু করে দেবে। ভেবেছিলাম তো প্রচণ্ড বৃষ্টি হবে, তো বৃষ্টি হয়েছে কিন্তু হালকা একটা রোদ উঠেছে। তো ওই রোদ থাকতে থাকতে যতটা পারি বাইরে যদি বারবিকিউটা করে নিতে পারি, তারপরে তো এখানের এই ইনডোর গ্রিলটা রয়েছে, এটাতে করে দেবো। দুপুরবেলা মাছের চপ বানিয়ে, মানে সকালবেলা যে মাছের পুরটা বানিয়েছিলাম চপের, তারপরে দুপুরবেলা কোনো রকমে আর কি ওটাকে বেড ক্রামস দিয়ে প্রথমে একটা ময়দার গোলা দিয়েছি, সেটার মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে বেড ক্রামস দিয়ে এটাকে করে রেখেছি, সেটা আর দেখানোর সুযোগ পাইনি। প্রচণ্ড তাড়াহুড়ো ছিল লাঞ্চ টাইমটাতে, বেশ কিছু ঘরের কাজকর্ম বাকি ছিল, কিছু বেড কাভার চেঞ্জ ছিল, সেগুলো সমস্ত কিছু করেছি। আর এখন রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই মাছের চপগুলোকে ফ্রাই করব, তার জন্য একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে একটা প্লেট নেব, এর মধ্যে সিনামন স্টিক, আমি এটাকে এখন মাইক্রোওয়েভ করব 30 সেকেন্ডস, একটা সুন্দর সিনামনের গন্ধ বেরোবে, সেটাকে এখানে রেখে দেবো কিচেনের মধ্যে, তাহলে পরে গন্ধটা কিছুটা হলেও চলে যায়, মাছের গন্ধ। আর ক্যান্ডেল তো জ্বালিয়েছি, এগুলো সমস্ত ওরকম, এই এটা কি ক্যান্ডেল জ্বালিয়েছি, এটাও সিনামন স্টিক। সিনামন স্টিক মাছের গন্ধটাকে আর কি বের করার জন্য খুব হেল্প করে, তো সেই জন্য আমরা সিনামন স্টিক ক্যান্ডেল দেখতে পেলেও কিনে নিয়ে আসি। আর এখন এটাকে জ্বালিয়ে দেবো আমি, আর সাথে সাথে গ্রিলটাও বসিয়ে দিচ্ছি, তাহলে বন্ধুরা যখন আসবে তখন মোটামুটি কিছুটা স্ন্যাক আইটেম কমপ্লিট হয়ে যাবে।
একটু বেশি পরিমাণে যখন গ্রিল করতে হয় না, তখন এই বাইরের গ্রিলটাতে করলে পরে খুব সুবিধা হয়। এটা অনেকটা বড়, তার জন্য একসাথে অনেকটা কোয়ান্টিটি গ্রিল করতে দেওয়া যায়। তিনটে বার্নার আছে তো, যদি কম কোয়ান্টিটি হয় তাহলে ওই একটা বার্নার অন করে দিই আর একটা দিকেই গ্রিলটা করে নিই। সেদিন যেমন বেগুন পোড়া করেছিলাম, একটা দিকের বার্নারটাই অন করেছিলাম, সেখানেই করেছিলাম। আর এই দুটো ট্রে বসিয়ে দিলাম এর ওপরে, এতে করে গ্রিলটা যখন হয়ে যাবে আমাকে আর ক্লিন করতে হবে না, এই ট্রে দুটো শুধু ট্র্যাশ করে দিলেই হবে। আর এই ট্রে দুটো না বসালে গ্রিলটা একদম ডিরেক্ট আগুনে হতো, সেটা হয়তো আরেকটু বেটার হতো, কিন্তু তারপরে পুরো এই গ্রিল মেশিনটা ক্লিন করতে যা সময় লাগে, তো তার জন্য ঠিক করেছি এরকম ট্রেগুলোই ইউজ করব। কাল যে চিজ কেক আর চকলেট কেক নিয়ে এসেছি সেগুলো এখানে একটুখানি সাজিয়ে দিলাম ডাইনিং টেবিলের ওপরে। এর সাথে কালকে বেশ কিছু ক্যানোলিও নিয়ে এসেছিলাম। ক্যানোলি মোটামুটি আজকে যারা বন্ধুরা এসছে সবারই পছন্দের, সেজন্যই একটু নিয়ে এসেছি। চিকেন অলমোস্ট হয়েই গেছে। এই ডান দিকের যে ওভেনটা সেদিকটাতে হচ্ছে ওই গ্যাস ট্যাঙ্কটা, সেজন্য ওদিকটা একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এদিকে আমি মাছের চপগুলো ভাজতে শুরু করে দিলাম। বড় কড়াইতে ভেজে নিচ্ছি, দুবার করে ভাজলে পরে সবকটা চপ ভাজা হয়ে যাবে। চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আরও একটা আইটেম বাকি আছে, সেটা হচ্ছে ল্যাম্ব চপ। অমিত বলছে বন্ধুরা আসুক তারপরে ওটা স্টার্ট করবে। ল্যাম্বটা গ্রিল করার দায়িত্ব পুরোপুরি অমিতের, কারণ আমি খুব একটা ল্যাম্ব পছন্দ করি না।
মাছের চপগুলো ভাজা হয়ে গেছে, নামানোর পর এর উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দেবো আর সার্ভ করার সময় একটু কাসুন্দি দিয়ে সার্ভ করব। বাড়ির গাছের শসা তুলে নিয়ে এলাম, এবার একটুখানি স্যালাড বানাবো। এই চপারটা রয়েছে বলে স্যালাড কাটতে খুবই সময় কম লাগে।
এর সাথে একটু পেঁয়াজ কুচি, একটুখানি ব্ল্যাক বিনস সেদ্ধ আর একটু কর্ন মিক্স করেছি, ধনেপাতা আর টমেটো দিয়েছি, আর একটুখানি বিট নুন, লেবু আর চাট মশলা দিয়ে আর একটু সামান্য অলিভ অয়েল দিয়ে এটাকে মিক্স করে নিলাম। আর মেন কোর্সের জন্য মাটন বিরিয়ানি অর্ডার করেছি, একদম কলকাতা স্টাইলের মাটন বিরিয়ানি। আজকে যেহেতু ফ্রাইডে অফিস ছিল, এমনকি আমার অফিস যাওয়ারও কথা ছিল আজকে টরন্টোতে, সেই জন্য মেন কোর্সটা বাইরে থেকেই অর্ডার করে নিয়েছি। সাথে আছে স্যালাড, আর কলকাতা স্টাইল বিরিয়ানি মানেই তো তার সাথে রয়েছে ডিম আর আলু।
সব বন্ধুদের নিয়ে খুব হৈ হৈ হলো, আমি তো খুব খুশি বন্ধুদের দেখতে পেয়ে। বন্ধুদের মানে আমার বন্ধু মানে আমাদের বন্ধু মানে অ্যাবিরও বন্ধু, বন্ধুর মতোই ওরা সব মেশে। এই যেটা গিফট পেয়েছে, যে বন্ধু এসছে, ওরা তো ক্যালিফোর্নিয়া থেকে এসছে, তো ওরা অ্যাবিকে দেখেছে 5 বছর বয়সে, তো তখন অ্যাবি প্রচন্ড ডাইনোসরের ফ্যান ছিল, তো সেই হিসেব করে ওরা ডাইনোসরের সোয়েটারই নিয়ে এসছে।
আমার ডাইনোসর খুব ভালো লাগে। আমার খুব ডাইনোসর এখনো ভালো লাগে।
অ্যাবি বলছে আমি এখনও ডাইনোসরের ফ্যান। তো কাল আমাদের তো এটা লং উইকেন্ড, মানে আজকে তো ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে 3 দিন ছুটি আছে। তো কালকে সবাই আর কি এদিক ওদিক ঘুরতে যাবে প্ল্যান করছে, তো আমরা বললাম যাবো না, কারণ অ্যাবির ক্লাস আছে। আমরা বললাম ও 2 সপ্তাহ পর পর ক্লাস অফ হয়েছে, তো যাবো না। তখন যখন আলোচনা হচ্ছে আমি বলছি হ্যাঁ টিচার তাহলে স্যাড হয়ে যাবে। আমরা বললাম হ্যাঁ হ্যাঁ সত্যিই তো ক্লাস করতে হবে তোর, এসব হলো টলো। তো দিয়ে তারপরে যখন ওরা চলে যাচ্ছে তখন বলছে যে কালকে মানে তখন আবার আর কি সবার এরকম বেড়াতে যাওয়ার আলোচনা হচ্ছে। অ্যাবি এসে বলছে কি আচ্ছা আমি ক্লাসটা অনলাইনে গাড়িতে করে নিতে পারি না? পুরো সামারটাতেই মোটামুটি এরকম হয়। মানে গত বছর যেরকম আমরা ইউএসএ তে গিয়েছিলাম, প্রচুর বন্ধু বান্ধব, কলেজের বন্ধু, তারপরে মানে পুরোনো যারা অফিস কালিগ, এরকম অনেকের সাথে মিট করেছিলাম আমরা গিয়ে। এই সামার টাইমটাতে মানে ইউএস থেকে যেরকম কানাডাতে প্রচুর সবাই বন্ধু বান্ধবের সাথে দেখা করতে আসে, সেরকম আবার কানাডা থেকে ইউএসএ তে লোকজন যায়। আমরা এবছর এখনো অবধি যাইনি, জানি না হয়তো যাবো, জানি না, আর এই একটা মাস তো আছে। আমি কাজ করে জিজ্ঞেস করছে সামার ভেকেশনটা কেমন যাচ্ছে, বলছে ভালো যাচ্ছে কিন্তু প্রচন্ড ফাস্ট যাচ্ছে। আর স্টার্টারের ছবি কি আমি তুলেছিলাম আমার মনে নেই, স্টার্টারের ছবি ভিডিও তোলা হয়েছিল কিনা জানি না, ওই গ্রিল করছিলাম ওই অবধি, তারপর ওরা সবাই চলে এসছে গল্প করতে করতে, ওই সময়টা আর কোনো ছবি তোলা হয়নি। স্যালাড বানিয়েছিলাম, স্যালাডের মনে হয় ছবি তুলেছিলাম।
ল্যাম্ব চপ আর পেরি পেরি chicken.
হ্যাঁ
Lamb chop peri peri chicken.
হ্যাঁ ল্যাম্ব চপটা তো পুরোই অমিত ম্যানেজ করেছে, আমি শুধু ম্যারিনেশনে জিনিসপত্র মশলাপাতি দিয়ে একটু ম্যারিনেশন করে দিয়েছিলাম। রয়েছে তো মোটামুটি সব ক্লিন হয়ে গেছে। আমি সমস্ত খাবার দাবারগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, অমিত বাসনপত্রগুলো ডিশওয়াশারে দিয়ে দিয়েছে।
দিয়ে এবার ডিশওয়াশার চালিয়ে দেওয়া হয়েছে। আজকের মতো সব কাজকর্ম শেষ। কালকে স্যাটারডে। অ্যাবি আবার আমাকে আজকে বলছে, হঠাৎ করেই জানি না কি হয়েছে, আমাকে বলছে কালকে আমি চেষ্টা করব যতটা পারি দেরি করে ঘুম থেকে উঠতে। আমি বলছি, হ্যাঁ হ্যাঁ একদম তাই করবি, একদম সকাল সকাল উঠবি না। উঠবেও না, টায়ার্ডও আছে আজকে আমি জানি। তো স্যাটারডে কালকে এমনিতে ওর ক্লাসটাও বেলার দিকে আছে, সকালে ঘুম থেকে ওঠার কোনো তাড়া নেই আমাদের। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো, আর বিরিয়ানি খাও। Tata, good night.